প্রায় প্রত্যেক দিনই বাড়ি ফেরার পথে এনাদের সাথে আমার দেখা হয়। কি সুন্দর কথা বলে দেখুন।
Hello. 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 Bye bye. See you. Bye bye. Bye bye.
কি দারুণ না ব্যাপারটা। প্রথম প্রথম আমিও কিন্তু বুঝতে পারিনি যে পাখিগুলো এত সুন্দর কথা বলে। ভাবতাম হয়তো অন্য কেউ কথা বলে, বড়রাই। কিন্তু দেখতাম বাচ্চারা এসে এই পাখিদের সাথেই সুন্দরভাবে কথা বলে, আর পাখিরাও কি সুন্দর তাদের উত্তর দেয়। আর প্রায় দিনই যেহেতু দেখি, দেখতে বেশ ভালোই লাগে, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। কি দারুণ না বলুন। প্রায় প্রত্যেক দিনই বাড়ি ফেরার পথে এনাদের সাথে আমার দেখা হয়। কি সুন্দর কথা বলে দেখুন।
Hello.